আসসালামু আলাইকুম, আমি এখন আছি কম্বোডিয়ার দক্ষিণ পূর্ব দিকে। এখন বাতাসের গতিবেগ একটু একটু করে বাড়তেছে। আমরা যেখানে আছি আমাদের সর্বশেষ ওয়েদার ফোরকাস্ট অনুযায়ী এখান থেকে মোটামুটি সাড়ে ছয়শো থেকে সাতশো নটিক্যাল মাইল দূরে সমুদ্র যথেষ্ট উত্তাল। আমি আমার গতকালকের ভিডিওতে এই যাত্রার শুরুতে আপনাদেরকে বলছিলাম যে সাউথ চায়না সি যদি উত্তাল না থাকে তাহলে বুঝতে হবে যে ভাগ্য অতিরিক্ত ভালো। না, আমাদের ভাগ্য হয়তো খুব একটা ভালো না। আগামী দুই দিন পরে আমরা মোটামুটি উত্তাল সমুদ্রের মধ্যেই যাচ্ছি। এই দুই দিনের মধ্যে হয়তো ওয়েদার ভালো হতে পারে, আবার ওয়েদার আরও বেশি খারাপ হতে পারে, আল্লাহ ভরসা। আপনারা যারা জানেন না আপনাদের উদ্দেশ্যে বলি, আমরা সিঙ্গাপুর থেকে চীনের ডংইং বন্দরের দিকে যাচ্ছি। আমরা যেখানে যাব সেখানকার তাপমাত্রা প্রায় জিরো ডিগ্রি সেলসিয়াস। আমরা চেষ্টা করছি আমাদের সর্বোচ্চ গতিতে যাওয়া। এখানে যে প্রপেলার ঘুরতেছে প্রতি এক মিনিটে পঁচাত্তর বার ঘুরতেছে। আর আমাদের এখন জাহাজের স্পিড হচ্ছে সাড়ে দশ নটিক্যাল মাইল ঘন্টায়। এই স্পিডটা কম, তার কারণ আমাদের সামনে থেকে বাতাস আসতেছে। ওয়েদার রিপোর্ট অনুযায়ী আমরা যতটুকু খারাপ আবহাওয়া দেখতেছি আমাদের জন্য খুব একটা সমস্যা হওয়ার কথা না। যতক্ষণ না পর্যন্ত বড় ধরনের কোনো ঘূর্ণিঝড় আসে আমরা আমাদের জাহাজের যে রুট সেটা সাধারণত চেঞ্জ করি না। আশা করছি আপনারা আমার সাথে থাকবেন এবং অবশ্যই আমাদের জন্য সবসময় দোয়া করবেন যেন আমরা সেফ থাকি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।